আমার কাছে এসো না। Don't come to me. এখানে don't come মানে এসো না, টু মি মানে আমার কাছে। Don't come to me অর্থাৎ আমার কাছে এসো না। আমি তোমাকে ঘৃণা করি। I hate you. এখানে আই মানে আমি, হেট মানে ঘৃণা করি, ইউ মানে তোমাকে। I hate you অর্থাৎ আমি তোমাকে ঘৃণা করি। আমি এটা পারবো না। I can't do this. এখানে I can't মানে আমি পারবো না, ডু মানে করতে, দিস মানে এটা। I can't do this অর্থাৎ আমি এটা পারবো না। আমাকে কাজটা করতে হবে। I have to do the work. এখানে আই মানে আমাকে, have to do মানে করতে হবে, the work মানে কাজটা। I have to do the work অর্থাৎ আমাকে কাজটা করতে হবে। তোমার নাম কি? What's your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What's your name অর্থাৎ তোমার নাম কি। আপনি কোথায় থাকেন? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ আপনি কোথায় থাকেন। আপনার কি শুক্রবার বিকালের সময় হবে? Do you have time on Friday afternoon? এখানে do you have মানে আপনার কি হবে, টাইম মানে সময়, অন ফ্রাইডে আফটারনুন মানে শুক্রবার বিকালে। Do you have time on Friday afternoon অর্থাৎ আপনার কি শুক্রবার বিকালের সময় হবে। সে এটা খুবই পছন্দ করে। He likes it very much. এখানে হি মানে সে, লাইকস মানে পছন্দ করা, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুবই। He likes it very much অর্থাৎ সে এটা খুবই পছন্দ করে। এই প্যাকেটটির আকার কি? What is the size of this packet? এখানে হোয়াট মানে কি, সাইজ মানে আকার, অফ this packet মানে এই প্যাকেটটির। What is the size of this packet অর্থাৎ এই প্যাকেটটির আকার কি। তুমি মিথ্যা কথা বলছো কেন? Why are you lying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। Why are you lying অর্থাৎ তুমি মিথ্যা কথা বলছো কেন। তুমি তো আমাকে চেনো। You know me. এখানে ইউ মানে তুমি, নো মানে চেনো, মি মানে আমাকে। You know me অর্থাৎ তুমি তো আমাকে চেনো। আমি তোমার সেরা বন্ধু ছিলাম। I was your best friend. এখানে I was মানে আমি ছিলাম, ইয়োর মানে তোমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। I was your best friend অর্থাৎ আমি তোমার সেরা বন্ধু ছিলাম। তুমি কি আমাকে ভুলে গেছো? Have you forgotten me? এখানে have you মানে তুমি কি, ফরগটেন মানে ভুলে গেছো, মি মানে আমাকে। Have you forgotten me অর্থাৎ তুমি কি আমাকে ভুলে গেছো।
তুমি কি ভুলে যাওয়ার অভিনয় করছো? Are you pretending to forget? এখানে are you মানে তুমি কি, প্রেটেন্ডিং মানে অভিনয় করছো, টু ফরগেট মানে ভুলে যাওয়ার। Are you pretending to forget অর্থাৎ তুমি কি ভুলে যাওয়ার অভিনয় করছো। আমি প্রতিদিন দৌড়াই। I run every day. এখানে I run মানে আমি দৌড়াই, এভরিডে মানে প্রতিদিন। I run everyday অর্থাৎ আমি প্রতিদিন দৌড়াই। এটা এখানে কেন? Why is it here? এখানে হোয়াই মানে কেন, ইট মানে এটা, হিয়ার মানে এখানে। Why is it here অর্থাৎ এটা এখানে কেন। তোমাকে কেন বলবো? Why should I tell you? এখানে হোয়াই মানে কেন, টেল মানে বলা, ইউ মানে তুমি। Why should I tell you অর্থাৎ তোমাকে কেন বলবো। তুমি কি সেখানে গিয়েছিলে? Did you go there? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে। Did you go there অর্থাৎ তুমি কি সেখানে গিয়েছিলে। আমি সেখানে যাইনি। I didn't go there. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, দেয়ার মানে সেখানে। I didn't go there অর্থাৎ আমি সেখানে যাইনি। আমি তার সাথে কথা বলিনি। I didn't talk to him. এখানে আই মানে আমি, ডিডেন্ট টক মানে কথা বলিনি, টু হিম মানে তার সাথে। I didn't talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলিনি। সে আমার সাথে দেখা করেনি। He didn't meet me. এখানে হি মানে সে, ডিডেন্ট মিট মানে দেখা করেনি, মি মানে আমার সাথে। He didn't meet me অর্থাৎ সে আমার সাথে দেখা করেনি। কার কার জন্য রান্না করবে? For whom will you cook? এখানে ফর মানে জন্য, হুম মানে কার, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা। For whom will you cook অর্থাৎ কার কার জন্য রান্না করবে। তুমি কোথায় কোথায় যাবে? Where all will you go? এখানে হোয়ার অল মানে কোথায় কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাবে। Where all will you go অর্থাৎ তুমি কোথায় কোথায় যাবে। এটা করা তোমার দায়িত্ব। It is your responsibility to do this. এখানে ইট মানে এটা, ইয়োর মানে তোমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব, টু do মানে করা, দিস মানে এটা। It is your responsibility to do this অর্থাৎ এটা করা তোমার দায়িত্ব। আমি আপনাকে খুঁজে পেয়েছি। I found you. এখানে আই মানে আমি, ফাউন্ড মানে খুঁজে পেয়েছি, ইউ মানে আপনাকে। I found you অর্থাৎ আমি আপনাকে খুঁজে পেয়েছি। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি।